তো জানাজার পড়েছি নামাজ।
এমন হচ্ছে আপনার পাঁজরের হাড় দিয়ে বানানো মানুষটাকে আপনি আরেকজনের সাথে রিকশায় উঠতে দেখেছেন।
বাঁচাটা একটু মুশকিল হয়ে যাবে এখন।
মানুষ যখন প্রেমে পড়ে না, মাথায় এত কিছু কাজ করে না, বুঝছিস?
আমাকে জিজ্ঞেস করছে বিয়ে কবে করতেছো তুমি, তোমার তো, আমি বলি যে করবো না চার পাঁচ বছর।
ছোট্ট একটা ভুল ধারণা বা ছোট্ট একটা ভুল স্টেপ অনেক ছোট করে ফেলতে পারে।
তো ঘড়িগুলো আমার দেওয়া।
মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি।
সিগারেট না, বাপের টাকায় খায়, নিজের টাকায় খায়।
এবারে আরশ খানকে নিয়ে বেরিয়ে এলো একেবারে চাঞ্চল্যকর তথ্য। আসলে কি তিনি মারা গেছেন? তার ফুসফুস কি নষ্ট হয়ে গেছে? কি ঘটেছিল সেই টিভি প্রোগ্রামের মধ্যে?
আচ্ছা।
আর আরশ খানের এই অসুস্থতার পেছনে দুটো ভালোবাসা কাজ করে। কারা কারা ছিল তার ভালোবাসা এবং কি কারণে তার ফুসফুস নষ্ট হয়ে গেল?
অলওয়েজ করে থাকে। সো ঘড়িগুলো আমার দেওয়া। আমি আরশকে বলতে চাই প্লিজ এগুলো বন্ধ কর। আমার মনে হয় কাজ করলে কাজ করি, আর নাহলে তুই আমার ব্যাপারে কথাই বলিস না।
আমার প্রিয়া ছিল প্রতারক, মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি। দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতে।
টিভির মধ্যে ভালোবাসার সিনের মধ্যে একটা দেখাই যায় যে আরশ খান তিনি তিশাকে কত বেশি ভালোবাসতেন।
আমি না মাইনে নিতে পারতেছি না যে মানুষটা আমি সবচেয়ে বেশি বিশ্বাস করছি মানুষটা মৃত্যু। যদি ঠিক না হয় কেন চেষ্টা করতেছো কথা বলার?
আরশ খান তার ইচ্ছা ছিল তার দুটি বউ হওয়া, একটা তানিয়া বৃষ্টি আর একটা তিশা। তার জন্য তিনি সেরকম একটা নাটকও করেছিলেন। আর আরশ খান তিনি তো বলছেন তিনি তানিয়া বৃষ্টির সাথে আর কোনো কাজ করবেন না। যখন তানিয়া বৃষ্টিকে জিজ্ঞাসা করা হলো তুমি কি আরশ খানের সাথে নেক্সট টাইম কোনো কাজ করবে?
আরশের সাথে আমাকে নাটকে দেখা যাবে কিনা, আমার মনে হয় এই প্রশ্নটা আমার থেকে বেশি একটু আরশকে করবেন। আমার সাথে যদি আপনার কোনো ধরনের সম্পর্ক খারাপও হয় পার্সোনালি, বা আমি হয়তো আপনাকে পছন্দ করি না, বা যেটাই হোক না কেন, আমাকে কখনো আপনি সেটা স্ক্রিনে আপনি দেখবেন না।
কিন্তু এখানে তিশার ব্যাপারটা একেবারে আলাদা। সত্যিকারের আরশ খান যেমন তিশাকে ভালোবাসতো, তিশাও ঠিক মন থেকে অনেক বেশি আরশ খানকে ভালোবাসতো।
কি গিফট করেছেন?
তেমন কিছু না, শেয়ার করি যে সানস্ক্রিন ও আমার জন্য নিয়ে আসছে, আমি ওর জন্য হয়তো বা কিনলাম, বা স্কিন কেয়ার প্রোডাক্ট।
আচ্ছা।
কখনো বলে যে তিশা আমার এটা কিনে দিও, আচ্ছা আমি কিনে দিলাম। ও একটা ব্যাগ ইউজ করে, এটার নাম দিয়েছে নারুতো ব্যাগ। ওই ব্যাগটা আবার আমি ওকে কিনে দিয়েছিলাম আরো আগে অনেক। বুকস কিনে দিয়েছি, বুকস কিনেছিলাম কি।
কিন্তু নায়িকা তিশার মতনই ঠিক আরশ খানের সাথে তানিয়া বৃষ্টির অভিনয় খুব সুন্দর মানিয়েছে। যখন তারা অভিনয় করত মানুষ ভাবত তারা একে অপরের ভালোবাসা এবং স্বামী স্ত্রী।
সিগারেট না, ওর বাপের টাকায় খায়।
আগে তো বেয়াদব ছিলি, এখন কি ভদ্রতা খেয়ে ফেলছিস?
হ্যাঁ, খেয়ে ফেলছি। আমার পেটে প্রচুর ক্ষুধা।
হ্যাঁ আমি জানি তো তুই বখাটে, তুই তো বখাটে দেখে আজকে আমি তোর সাথে নাই, বুঝছিস নাই? কিন্তু এসব বখাটে গিয়ে এই ছাদে চলবে না, সিগারেট খাওয়া যাবে না এই ছাদে।
এলিয়েন।
এই, এলিয়েন বলবি না।
একশো বার বলবো, এক হাজার বার বলবো, যতবার মন চায় ততবার তোর এলিয়েন বলবো।
আর এখন আমরা জানবো এই আরশ খান তিনি কে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন এবং তার পরিবারের মধ্যে কে কে আছে, তিনি কি আসলে বিয়ে করেছেন না বিবাহ করেননি। চলুন তার সমস্ত বায়োডাটা জেনে নিই একসাথে।
এই সময়ে তরুণদের মাঝে খুবই পপুলার একজন অভিনেতা হলেন আরশ খান। আরশ খান বর্তমানে তার অসাধারণ অভিনয় দিয়ে একের পর এক ব্যতিক্রম ধর্মী নাটকে কাজ করে রীতিমতো চমকে দিচ্ছেন দর্শকদের। তার অভিনীত নাটকগুলো এক একটা মাস্টারপিস হয়ে থাকে। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো এই সুদর্শন অভিনেতার ব্যক্তিগত জীবন, অর্থাৎ তার অভিনয় ও অভিনয়ের বাইরের লাইফস্টাইল সম্পর্কে। সেই সাথে জানতে পারবেন তার মাসিক ইনকাম, শিক্ষাগত যোগ্যতা, পরিবার, গার্লফ্রেন্ড, বয়স, জন্মস্থান, সোশ্যাল মিডিয়ার ফ্যান ফলোয়ার এবং তার অভিনীত শীর্ষস্থানে থাকা জনপ্রিয় কিছু নাটক সম্পর্কে। এক কথায় আরশ খান সম্পর্কে আছে জানা অজানা সমস্ত কিছু জানতে পারবেন এই ছোট ভিডিওতে। তাই আরশ খান আপনার পছন্দের অভিনেতা হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চলুন শুরু করা যাক। এই সুদর্শন অভিনেতার পুরো নাম রাকিবুল ইসলাম আরশ। আরশ খান জন্মগ্রহণ করেন দুই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে পাকিস্তানের একটি শহরে। সেই হিসাবে তার বর্তমান বয়স চলছে আঠাশ বছর। আরশ খান এই মুহূর্তে বাংলাদেশের ছোট পর্দার ট্রেন্ডিংয়ে থাকা সবচেয়ে জনপ্রিয় একজন মডেল ও অভিনেতা। এই অভিনেতার উচ্চতা পাঁচ ফুট এগারো ইঞ্চি ও তার ওজন আনুমানিক পঁয়ষট্টি কেজির মতো। আরশ খান পাকিস্তানে জন্মগ্রহণ করলেও তার জাতীয়তা কিন্তু বাংলাদেশি এবং সে ইসলাম ধর্মের অনুসারী। আরশ খানের পরিবারে তার মা বাবা ও দুজন বোন আছে। আরশ খানের মায়ের নাম নীলা ইসলাম। নীলা ইসলামও একজন বাংলা নাট্য অভিনেতা। হ্যাঁ, তিনি হলেন আরশ খানের মা। আরশ খান বর্তমানে তার পরিবারকে নিয়ে ঢাকায় বসবাস করছেন। আরশ খানের শিক্ষাগত যোগ্যতা, তিনি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক লেখাপড়া শেষ করেন তার স্থানীয় স্কুল কলেজ থেকে। পরবর্তীতে আরশ তার স্নাতক শেষ করেন ঢাকা সরকারি তিতুমীর কলেজ থেকে। এবার জেনে নেওয়া যাক কিভাবে আরশ খান অভিনয় জগতে আত্মপ্রকাশ করল। আরশ খান দুই হাজার উনিশ সালে নো মোর ওয়ার্ডস নামের একটি ওয়েব সিরিজ দিয়ে তার প্রথম অভিনয় কেরিয়ার শুরু করেন। তারপর তিনি বাংলা নাটক ইন্ডাস্ট্রিতে আত্মপ্রকাশ করেন দুই হাজার একুশ সালে থ্রি পিস নামের একটি নাটক দিয়ে। আরশ খানের পারিশ্রমিক ও তার গার্লফ্রেন্ড সম্পর্কে জানার আগে জেনে নেই তার অভিনীত জনপ্রিয় কয়েকটি নাটক সম্পর্কে। নাটকগুলো হলো গার্লফ্রেন্ডের প্রতিশোধ, তোমার আশায়, রিচ ম্যান, বাবার বাইক, পাজর টু, প্রাণ দিতে চাই, প্রবাসী বেআইন, I am pregnant, বাবা তুমি পচা, বান্ধবীর বিয়ে, একটি অদ্ভুত প্রেমের গল্প ইত্যাদি। চলুন এবার জেনে আসি তার সোশ্যাল মিডিয়াগুলোতে কোনটাতে কতগুলো ফলোয়ার। ফেসবুকে তার ফলোয়ার রয়েছে আট লক্ষ, আর ইনস্টাগ্রামে ফলোয়ার সংখ্যা একত্রিশ হাজার এবং টিকটকে এক লক্ষ এগারো হাজার ফলোয়ার। আরশ খান এই মুহূর্তে অবিবাহিত এবং সিঙ্গেল রয়েছেন। বর্তমানে তার কোনো গার্লফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেন। দুঃখিত, এই অভিনেতার পারিশ্রমিক বা মাসিক ইনকাম সম্পর্কে আমাদের কাছে কোনো সঠিক তথ্য না থাকলেও তার জনপ্রিয়তার উপর ভিত্তি করে আমরা ধরতেই পারি আনুমানিক তিনি নাটক প্রতি সত্তর থেকে আশি হাজার টাকার মতো পারিশ্রমিক নিয়ে থাকেন। আরশ খান তার বেশিরভাগ নাটকে তানিয়া বৃষ্টিকে তার নাটকের অভিনেত্রী হিসাবে অভিনয় করতে দেখা যায়। আরশ এবং তানিয়া বৃষ্টি এ জুটির নাটকগুলো কেমন লাগে আপনার তা কমেন্টে জানাবেন।
আর বন্ধুরা, আরশ খানের অসুস্থতার কারণে যখন তাকে জিজ্ঞাসা করা হলো যে তুমি কেমন আছো, তোমার ফুসফুস কেমন আছে, তখন তিনি লাইভে এসে তার জীবনের সত্যি কথাটি সবাইকে বলে দিলেন।
ছোট্ট একটা কনফিউশন ক্রিয়েট হয়ে আছে সোশ্যাল মিডিয়াতে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের নিউজ হচ্ছে আমার শারীরিক অবস্থা নিয়ে। এটা নিয়ে আসলে ঘাবড়ানোর কিছু নেই, নিউজগুলো ফেক। কারণ আমি এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটা প্রাণনাশক, বা এমন কোনো শারীরিক জটিলতার ভিতরে নেই যেটার জন্য আমি খুব বাজে রকমের অসুস্থ হয়ে পড়বো। হ্যাঁ, আমার সৃষ্টিকর্তা যদি চান হয়তো আমি এই মুহূর্তে এখানে অসুস্থ হয়ে যেতে পারি, that's a different scenario. কিন্তু এমন কোনো রোগ এখনো আমার শরীরে বাসা বাঁধেনি আলহামদুলিল্লাহ, যেটার কারণে টেনশনের কিছু আছে। এখানে একটা বিষয় হচ্ছে, আমরা অনেকেই স্মোক করি, হ্যাঁ আমিও করতাম, এখন সেটাকে অনেক কমিয়ে এনেছি বা তিন দিন চার দিন করি না। হ্যাঁ, তো সেরকম একটা জায়গা থেকে যেটা হয়েছে যে আমার লাংসে ইনফেকশন আছে, কিন্তু এটা এমন ম্যাসিভ কিছু না যেভাবে নিউজ হচ্ছে বা যেভাবে টাইটেলগুলো দেওয়া হচ্ছে, এইটা একটু জটিল হয়ে দাঁড়াচ্ছে আমার দর্শকদের জন্য, আমার পরিবারের জন্য, আমার ফ্যান্সদের জন্য। তো আমি এখান থেকে সবাইকে রিকোয়েস্ট করব যে এই ভুলভ্রান্তিগুলো আমরা না ছড়াই, যতটুকু হয়েছে এটাকে এখানে শেষ করি। যারা নিউজগুলো করেছেন আপনারাও আসলে আমার পরিবারেরই অংশ, বাইরের কেউ না। আমিও বুঝতে পারছি আপনারা কনসার্ন, কিন্তু আমার মনে হয় যে নিউজটা করার আগে যদি আমার সাথে একটু কথা বলে করেন তাহলে এই জটিলতাটা থাকতো না বা এই ধরনের কনফিউশন ক্রিয়েট হতো না। আর আমার পোস্টটা একদমই ছিল আমার জুনিয়রদেরকে সতর্ক করার জন্য, আমার অনুজদেরকে একটা দিক নির্দেশনা দেওয়ার জন্য, যেন ওরা সিগারেটটাকে হচ্ছে গিয়ে লাইফস্টাইল হিসেবে বেছে না নেয়। তো আমার মনে হয় যে আপনারা যদি এখানে নিউজটা করা বন্ধ করে দেন অ্যান্ড এগুলো শেয়ার করা বন্ধ করে দেন অ্যান্ড ওই নিউজগুলোকে উইথড্র করে নেন, এটা আসলে ভালো হয়। Because এটাতে মানুষ ঘাবড়ে যাচ্ছে, মানুষ ভয় পাচ্ছে। আমার মা নিজেই অনেক ভয় ছিলেন, সকালে উনি ফোন দিয়েছেন হঠাৎ করে আমাকে টেনশনে। তো এগুলোতে একটু ডিফিকাল্ট। হ্যাঁ, আর আমার পোস্টের কারণে যদি কোনো কনফিউশন ক্রিয়েট হয়ে থাকে আমিও সরি। আমার আরও মনে হয় খুলে বলা উচিত ছিল, যেটা আপনাদের বুঝতে সুবিধা হতো। সবার জন্য ভালোবাসা, সবাই সুস্থ থাকুন অ্যান্ড পারতপক্ষে সিগারেট, ভেপিং বা এই ধরনের যে কোনো রকমের বদ অভ্যাস থেকে দূরে থাকুন।
আর বন্ধুরা, আরশ খান তিনি এই লাইফটি করেও ক্ষান্ত হননি, তিনি এমনকি পাবলিকদের সামনে এসেছিলেন এবং আসার পর তিনি সকলকে পরিচয় দিলেন যে তিনি এখনও ভালো আছেন।
আবার প্রিয়া ছিল প্রতারক।
দেয়া সকল ওয়াদা মরে গেছে, রয়ে গেছে দেয়া ঘড়ি, দুটো হাত দুটো ঘড়ি, তাই দুই হাতেই পড়ি। বাই বাই, দেখা হবে।
এখন আমি আপনাদেরকে আরশ খানের জীবনের এমন একটা গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যে গুরুত্বপূর্ণ বিষয় আরশ খান কাউকে বলেনি, কিন্তু এখন তার মা সেটা ফাঁস করে দিয়েছে। এক সিআইডি বোন যখন তাকে নিয়ে তদন্ত করছিল তখন এমন কিছু তথ্য বেরিয়ে এসেছিল। চলুন সেসব ভিডিওগুলো এখন আপনাদেরকে দেখিয়ে দিই তাহলে।
আমি মানুষটা টিভির পর্দায় যাই থাকি, আমি মানুষটা টিভির পর্দার মতো এতটা খারাপ না। কোনো ছেলে যদি আমাকে কুপ্রস্তাব দেয়, আমি অবশ্যই আমার মানবিক দিক দেখাতে গিয়ে সেই ছেলেকে আমি রাত দুইটার সময় লিফট দিব না আমার গাড়িতে। আরশ বলছে যে তুমি কোনো কাজ করবে না। ও হয় আমার হাঁটুতে, ডাক্তার বলছে হাঁটুতে ক্ষয় বেশি, মানে উঁচা নিচা, যেরকম গ্রামে গ্রামে কাজ করতে আসতে গ্রামের রাস্তাগুলো তো সমান না, উঁচা নিচা, ওগুলোতে হাঁটা যাবে না, সিঁড়ি বাওয়া যাবে না, রেস্টে থাকতে হবে। এবং নর্মাল যে জায়গাগুলো, যেরকম শহর রাস্তাগুলো একদম প্লেন, ওগুলোতে আমি হাঁটতে পারবো। তো এই জন্য আমি বেশ কিছুদিন কাজ করিনি, বসেছিলাম। তারপরে আস্তে আস্তে ধরা পড়লো ডায়াবেটিস, হার্টের সমস্যা, প্রেশার হাই। আর এবার তো মারাত্মক আকারে, মানে আমার একটা টেস্ট হয়েছে, ওটার নাম হচ্ছে স্লিপিং স্টাডি। ওটাতে ধরা পড়ছে যে আমি ঘুমানোর পর আমার প্রথম অক্সিজেন লেভেলটা ঠিক থাকে, তারপর আস্তে আস্তে ওটা নেমে টোয়েন্টি ফাইভে চলে যায়, যেটা এইটটির নিচে কোনোভাবেই নামা উচিত না। তা এটার জন্য এটা টেস্ট করার পর ধরা পড়ার পর আমি একটা মেশিন কিনে দিয়েছি আমার ছেলে, ওটা ইউজ করতেছি ইনশাল্লাহ। ওটা ইউজ করার পর শারীরিকভাবে এখন কিছুটা সুস্থ। আর আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার মনে হয় যে আমি খুব দ্রুত একদম পুরোপুরি সুস্থ হয়ে যাব। আমার এক ছেলে এক মেয়ে। ছেলেকে আপনারা সবাই চেনেন, আরশ খান, ও মিডিয়াতে কাজ করে, আপনাদের দোয়ায় ভালোই কাজ করছে। আর আমার মেয়ে অনার্স শেষ করে আছে বাসাতেই, মাস্টার্সটা কমপ্লিট করে বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা আছে। দু হাজার সতেরোতে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, আবার ডেঙ্গু হয়, আমি এগারো দিন হসপিটাল ভর্তি ছিলাম। আমার অনেক বন্ধুবান্ধব ছিল যাদের সাথে কাজ করছি, তা আমি তাদেরকে বলছি, আমাকে কেউ দেখতে যায়নি, কেউ কোনো খবরও নেয়নি। আমার ছেলে তখন কিছুই করতো না, সে অবস্থায় আমি জানি না কিভাবে সে চল্লিশ হাজার টাকা জোগাড় করে আমার ট্রিটমেন্ট করে। এটা মানে আমার কাছে মা হিসেবে অনেক গর্ব করার মতো একটা ব্যাপার। যে যে ছেলে বেকার ছেলে, মানে একজন স্টুডেন্ট, সেই ওই সময় সে আমার আমার জন্য এটা করছে, এটা আমার জন্য বড় একটা পাওয়া। আর এখন আমি অসুস্থ, আমার যত খরচ, আমার সংসারের যত খরচ, এই যে আমি টুকটাক যা কাজ করি আমি কোনো খরচই করি না। আর বলছে যে তুমি কোনো কাজ করবে না।
বলছে তুমি জীবনে অনেক কষ্ট করছো, এখন তুমি বসে থাকবা, তোমার জীবনে যত শখ আছে শখগুলো মিটাবা। তো যে ছেলে মা বোনের এই বয়সে দায়িত্ব নেয়, এই বয়সে একটা ছেলে যখন হঠাৎ করে টাকা পয়সা হয়ে যায় তখন কিন্তু সে মা বোনের দায়িত্ব নেয় না, সে ইচ্ছে মতো আলাদা থাকে, নিজের জীবনটা এনজয় করে। আমার ছেলে কিন্তু সেটা করেনি। আমার ছেলে আমি যেখানেই থাকুক আমি ওষুধ খাইছি কিনা ফোন করে সেই খবরটাও রাখে। তো এই ছেলে আর যাই হোক কোনো মেয়ের প্রতি অবিচার করবে না বা কোনো মেয়ের সাথে খারাপ কোনো কাজ করবে না, এতটুকু বিশ্বাস আপনারাও রাখেন আমার ছেলের প্রতি। আর আমি মা হিসেবে তো আমার ছেলের প্রতি আমার যথেষ্ট বিশ্বাস আছে যে আমার ছেলে কোনো অন্যায় করেনি, উপরে একজন আছে সে দেখছে, আর বাকিটা আপনারা আস্তে আস্তে আপনারাই জানতে পারবেন। তা আমি আমার ছেলেকে নিয়ে অনেক গর্ব করি যে আল্লাহর অশেষ রহমত আমার ছেলে আমার মেয়ে এই মানে এই এখন যে ডিজিটাল যুগ, এই যুগে এসে যে আমার ছেলে মেয়ে আমার এতটা কেয়ার করে, আমি জানি না যে আমি কোন ভালো কাজটা করছিলাম যার কারণে আমার ছেলে মেয়ে এখন আমাকে এতটা কেয়ার করে। এখনো যদি আমি অসুস্থ হই আমার ছেলে আমার মেয়ে মানে আমার মাথার কাছে বসে থাকে, সারা তারা ঘুমায় না। এবং আমার ছেলে আমার সাথে সবসময় চিল্লাচিল্লি করে আমি ঠিক মতো কেন ওষুধ খাই না, আমি দশটার মতো কেন ঘুমাই যাই না, মানে আমি যদি একটু না খেয়ে ওর জন্য বসে থাকি কেন এটা করি। এখনকার ছেলে মেয়ে কিন্তু এটা চিল্লাচিল্লি করে না, এখনকার ছেলে মেয়ে মায়ের কাছ থেকে টাকা নেওয়ার জন্য চিল্লাচিল্লি করে। কিন্তু আমার ছেলে একদম অন্যরকম, যে ডাক্তার কাছে যাওয়ার কথা তুমি কেন ডাক্তার কাছে যাওনি। এবং সে আমার মানে প্রত্যেকটা জিনিস এত ছোট ছোট ব্যাপার সে কেয়ার করে, যেটা মানে আমার কাছে মনে হয় যে ও আমার ছেলে না আমার বাবা। আমার ছেলে আমার জীবনে সে হিরো, সে ফিল্মের হলো কিনা এটা বড় কথা না। আমার ছেলে মানে ওই বয়সে একজন ছাত্র হিসেবে যে যুদ্ধটা আমার জন্য করছে, এটা শুধু সিনেমার পর্দায় সম্ভব। চল্লিশ হাজার টাকা কিন্তু মুখের কথা না। ওই সময় সে কোথা থেকে জোগাড় করছে আজ পর্যন্ত আমি জানি না, এবং সেই টাকা সে শোধ করছে, এখন এখনো হয়তো শোধ করতেছে বা ইতিমধ্যে করে ফেলছে। তা আমার ছেলে ফিল্মে কবে যাবে আমি জানি না, নাটকে হিরো সেটা তো আপনারা সবাই জানেন, কিন্তু আমার জীবনে সবচেয়ে বড় হিরো আমার ছেলে। আমার হয়নি। হ্যাঁ, নীলা পাথর নীলা মানুষ কোনোটাই আমার জন্য না, নামটাই আমার সহ্য হয়নি। আমি চাই আমার ছেলে মেয়ে ভালো থাকুক, সুন্দর থাকুক, মানুষের কল্যাণে আগায় যাক, ভালো কিছু করুক দেশের জন্য।
যেখানে অন্যায় দেখি সেখানে আমি প্রতিবাদ করি বাস্তব জীবনে। তা সেই ক্ষেত্রে কখনো আমি ভালো, কখনো আমি খারাপ। আর একটা মানুষ তো কখনো সবার ভালো হতে পারে না। আমি যদি অন্যায়ের প্রতিবাদ করি, যেখানে অন্যায়ের প্রতিবাদ করি সেখানে আমি খারাপ, যখন আমি ভালো কাজ করি তখন আমি ভালো। তবে আমি আমি মানুষ হিসেবে এতটুকু জানি যে আমি কখনো এমন কোনো অন্যায় করি না যেটাতে আরেকজন মানুষের ক্ষতি হতে পারে। হ্যাঁ, হয়তো আমাকে মাঝে মাঝে পরিস্থিতির শিকার হয়ে দুই একটা মিথ্যা বলতে হয়, সেই মিথ্যে কার কোনো ক্ষতি হয় না, উপকার ছাড়া। যার কারণে আমি মানুষটা টিভির পর্দায় যাই থাকি, আমি মানুষটা টিভির পর্দার মতো এতটা খারাপ না। সংগ্রামের দিক থেকে যদি বলি তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট সন্তুষ্ট, এই জন্য যে আমি এখানে এসে সবার যে ভালোবাসাটা পেয়েছি, যতটুকু সম্মান পেয়েছি, যতটুকু বাংলাদেশের মানুষ আমাকে চেনে, এই সময় অনেকে আমার অনেক আগে থেকেও অনেকে মিডিয়াতে আছে, তো এই জায়গাটা এখনও আসতে পারেনি। এটা আমার কথা না, অনেকে আমাকে বলে। আর আরেকটা কথা আমার বলা উচিত, না হলে অবিচার করা হবে, সেটা হচ্ছে যে আমি এসে দুই বছর কাজ করি, সে দুই বছর কিন্তু নীলাকে কেউ চিনত না। তারপর আমার মীর সাব্বিরের সঙ্গে পরিচয় হয়, তারপর তার সাথে কাজ করে তারপর থেকে মোটামুটি আমাকে সবাই চেনে বরিশালের নীলা হিসাবে। তা এই লোকটার প্রতি আমার বয়সে আমার অনেক ছোট, তারপর আমার শ্রদ্ধা এবং ভালোবাসার দোয়া সব কিছু তার জন্য রইল যে এই নীলার জন্ম কিন্তু মীর সাব্বিরের হাতে। যে কথাটা কখনোই কাউকে বলিনি, এমন তো অবশ্যই কিছু কথা থাকে যেটা আসলে আমি কাউকে বলতে চাই না, ওটা হচ্ছে গোপনে তালা মারা, ওই চাবিটা হারিয়ে গেছে, আর খোলা যাবে না, বলাও যাবে না। টিভি নাটকে এসে মানুষের যত ভালোবাসা আমি পেয়েছি, এটা আমার জন্য অনেক বড় একটা পাওয়া। আমি যেখানেই যাই, আমার ধারণাও ছিল না যে এত মানুষ আমাকে চেনে। বা আমি একটা নাটক করলাম মালিক হতে সাবধান, তা ওই ওইটাও মীর সাব্বির ভাইয়ের ছিল। তা আমি তালতলা মার্কেট গেছি আমার ফ্যামিলি সহ, চার বছরের একটা বাচ্চা আমার পিছনে চিল্লাচ্ছে, আমি না বুঝি না, কিন্তু বাচ্চা যখন চিৎকার করতেছে তখন আমার মনে হলো যে ছোট একটা বাচ্চা চিৎকার করতেছে, বাবার মাঝে হারিয়ে গেল। আমি না পিছনে তাকাইছি, তখন দেখলাম আমাকে ইশারা করতেছে। পরে আমি দাঁড়াইছি, বাচ্চাটা দৌড় মেরে আসছে, এসে আমাকে জড়াই ধরছে। আমি বললাম যে তুমি কে? বললো আপনি নুরার মা না? ওইখানে আমার নাটকে আমার ক্যারেক্টার ছিল নুরার মা। ওই বাচ্চা এসে আমাকে এমনভাবে জড়াই ধরছে, বা আমি যেখানেই গেছি, বরিশালে শুটিং করতে গেছি, ওখানের মানুষ যে আমাকে এতটা চেনে, আমি বোরকা পরে ছিলাম, আমার একটা মাস্ক পরা ছিল, তারপরও তারা আমাকে চিনছে। তা আমার না এই ব্যাপারগুলো খুবই ভালো লাগে যে আমি যে এত পরিশ্রম করি, সেই পরিশ্রমটা আমার সার্থক যে না, আমার দর্শকরা আমাকে অনেক ভালোবাসে এবং আমি চাই দর্শকদের জন্য ভালো ভালো কাজ করতে। আর আপনাদেরও।
এই ভিডিওটির মাধ্যমে আপনারা অবশ্যই আরশ খানের সমস্ত বায়োডাটা জানতে পেরে গেছেন, তিনি কত কষ্ট করেছিলেন সেটাও জানতে পেরে গেছেন। ভিডিওটি আশা করছি আপনাদেরকে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দেবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আরেকটি কথা, অবশ্যই এই নেশার দিকে অ্যাডিক্ট হবেন না। সিগারেট, বিড়ি, ধূমপান সব কিছু থেকে নিজেকে বিরক্ত রাখার চেষ্টা করবেন, কারণ ইসলাম ধর্মে বলে দেওয়া হয়েছে, আমাদের সাল্লাম বলেছেন সব নেশাগ্রস্ত জিনিসই হচ্ছে হারাম। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।